তারপরে যখন সালাত শুরু হয়, আমাদের অষ্টম ফরজ, সালাত শুরু করার একেবারে শুরুতেই আমরা তাকবীরে তাহরিমা পড়তে হয়, দাঁড়িয়ে নামাজ আদায় করতে হয়। তো দাঁড়িয়ে নামাজ আদায়ের ব্যাপারে আমরা দেখতে পাই সূরাতুল বাকারার দুইশত আটত্রিশ নং আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, হাফিজু আলা সলাওয়াতি ওয়াস সলাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন, আর তোমরা আল্লাহ তাআলার জন্য দাঁড়াবে বিনীতভাবে। আর এটা থেকে বিনয়ের সাথে বিনীতভাবে।
বিনয়ভাবে, জি,
তো এই আয়াতের ভিত্তিতে সালাত দাঁড়িয়ে আদায় করতে সক্ষম হলে ফরজ নামাজ দাঁড়ায়া আদায় করাই ফরজ, বাধ্যতামূলক। এরপরে দাঁড়ায়া নামাজ শুরু করার ক্ষেত্রে তাকবীরে তাহরিমা, এক্ষেত্রে সূরা মুদ্দাসসিরের তৃতীয় আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, অরব্বাকা ফাকাব্বির, তোমরা তাকবীর দিবে, তোমাদের রবের বরত্ব ঘোষণা করবে। আর এটার মধ্য দিয়ে সালাত শুরু করা হয়, যাকে তাকবীরে তাহরিমা বলা হয়।
তাহরিমা বলা হয়, জি,
হাদিসে রাসূল বলেছেন, তাহরিমুহাত তাকবীর ও তাহলিলুহাত তাসলিম, সালাত এর মাধ্যমে আমরা দুনিয়ার সকল কাজকে হারাম ঘোষণা করি। সালাতের মধ্যে দুনিয়ার যাবতীয় কাজ আমরা করতে পারি না বিদায় সালাত শুরু করার সময় আল্লাহু আকবার বলে আমরা তাকবীর দিয়ে সালাত শুরু করতে হয়। এটা ফরজ, এটা সবার জন্য বলতেই হবে, এবং আওয়াজ দিয়ে না বললেও এটা আওয়াজ ছাড়াই মনে মনে হলেও আল্লাহু আকবার বলা লাগবে।
বলতে হবে।
তারপরে আমাদের এর পরবর্তী ফরজ হলো কিরাত পড়া। সালাতের মধ্যে কেরাত পড়াটা ফরজ করেছেন আল্লাহ তাআলা যদিও, তবে আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল মুজাম্মিলের বিশ নং আয়াতে বলেছেন, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন, আর তোমাদের জন্য যে অংশটুকু কোরআনের সহজ লাগে, সহজ ভাবে তোমরা পড়তে পারো, ওই অংশটুকু নামাজের মধ্যে তেলাওয়াত করো। আর এই আয়াতের ভিত্তিতে আমাদের উপরে নামাজের কোরআন তেলাওয়াত করা অন্তত পক্ষে বড় আয়াত হলে এক আয়াত পরিমাণ পড়তে হয়, আবার ছোট আয়াত হলে কমপক্ষে তিন আয়াত পরিমাণ পড়তে হয়, আর এটা ফরজ করা হয়েছে।
সুবহানাল্লাহ,
কিরাতের পরে এরপরে নামাজের অন্যতম ফরজ বিধান হলো আমাদের জন্য রুকু করা এবং সিজদা করা। এই দুইটার ব্যাপারেই একটি আয়াতে আল্লাহ তাআলা আদেশ করেন। সূরাতুল হাজ্জের সাতাত্তর নং আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুরকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। ওহে ঈমানদারগণ, আমানু ইরকাউ উসজুদু, আর তোমরা রুকু করো, সিজদা করো।
ওয়াবুদু রব্বাকুম, তোমার রবের ইবাদত করো, ওয়া ফাআলুল খায়র, এবং উত্তম কাজ করো, লাআল্লাকুম তুফলিহুন, সম্ভবত তোমরা সফল কাম হতে পারবে।
সফল কাম হতে পারবে,
তো এই দুইটা বিধানের মধ্য দিয়ে, এই আয়াতের মধ্য দিয়ে রুকু করা এবং সিজদা করাকে আল্লাহ তাআলা ফরজ করেছেন। এছাড়া অন্য আয়াতে আল্লাহ বলেছেন ওয়ারকাউ মা'আর রাকিঈন, তোমরা নামাজ জামাতে আদায় করো, রুকুকারীদের সাথে রুকু করো। তো আমরা রুকু এবং সিজদার পরে হাদিস থেকে জানতে পারি, সালাত শিক্ষা দিতে গিয়ে সাহাবায়ে কেরামকে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ বৈঠক করাটা হাতে ধরে সাহাবায়ে কেরামকে শিক্ষা দিয়েছেন তাশাহুদ পর্যন্ত। শেষ বৈঠক, সালাত দুই রাকাত হলে একটাই বৈঠক, তিন রাকাত হলে দ্বিতীয় বৈঠক, চার রাকাত বিশিষ্ট সালাত হলে দ্বিতীয় বৈঠক। এইটা নামাজের মধ্যে করা বাধ্যতামূলক ফরজ করা হয়েছে, যার মধ্য দিয়ে তাশাহুদ পড়ার পরে এরপরে আস্তে আস্তে সালাতের কার্যাবলী শেষ হয়। তো এই হলো সালাতের ফরজ তেরোটি বিধান। এই তেরোটি বিধান যদি একটিও ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত ছুটে যায়, তবে সালাত আবার পুনরায় দোহরিয়ে পড়তে হয়। সালাত আর সাহু সিজদা করলেও আদায় হয় না।
আদায় হবে না।